আপনারা আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক তারা হয়তো থাম্বনেল দেখে একটু অবাকই হয়েছেন, কারণ আমার চ্যানেলের সম্পূর্ণ প্লে লিস্টে এরকম রাজনৈতিক বা রাজনীতি সংক্রান্ত কোনো পোস্ট নেই। কালকে করোনা পরিস্থিতিতে যখন প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন তখন আপনাদের মতো আমিও সেটা শুনছিলাম। প্রধানমন্ত্রীর চৌত্রিশ মিনিটের দীর্ঘ ভাষণে মোটামুটি আঠাশ বারের মতো তিনি উচ্চারণ করেছেন আত্মনির্ভর, আত্মনির্ভরতা এই কথাগুলো। এই কঠিন পরিস্থিতিতে যখন সমস্ত জাতি ডুবে আছে একটা নৈরাশ্যে, হতাশায়, অন্ধকারে, সেই সময় প্রধানমন্ত্রী হয়তো একটা ভোকাল টনিক দেওয়ার চেষ্টা করলেন, হয়তো তিনি স্বপ্ন দেখাতে চেষ্টা করলেন, তিনি আমাদের কাছে উপস্থাপন করলেন কুড়ি লক্ষ কোটি টাকার একটা প্যাকেজ। সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করা হবে, কিভাবে সেটা আমাদের কাজে লাগবে আমরা জানি না, আমরা জানি না সেটা কিভাবে বাস্তবায়িত করা হবে। আমরা কেউ কেউ সংশয় প্রকাশ করছি, কেউ কেউ আনন্দিত হচ্ছি, এই সমস্ত ব্যাপার। তো এইগুলো নিয়ে আজকের আলোচনায় আমি যাব না। আপনাদের মতো যখন আমিও শুনছিলাম সেই আলোচনাটা, তখন আমার বারবার মনে হচ্ছিল আরেকজন লোকের কথা, রবীন্দ্রনাথ, যিনি আজ থেকে বহুদিন আগে, একশো ষোলো বছর আগে, মানে এক শতাব্দীরও বেশি সময় আগে ঠিক এই কথাগুলোই বলে গিয়েছিলেন, আত্মনির্ভর, আত্মনির্ভরতা, আত্মশক্তির কথা। তো মনে হলো বলে ইচ্ছা করলো যে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করে নিই। আজকের পর্বটা সেই জন্যই করা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন, আমার জন্য নয়, আমি চাই যে এই বিষয়গুলি যেগুলো নিয়ে আমরা ততটা আলোচনা করি না, ততটা জানি না, সেগুলো সব বাঙালির কাছে পৌঁছে যাক। সময়টা বিশ শতকের একেবারে গোড়ার দিকের, উনিশশো পাঁচ। আমরা সবাই জানি যে বাংলাদেশ সেই সময় উত্তাল বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে। বঙ্গভঙ্গ আন্দোলনেরই অঙ্গ হিসাবে উঠে এসেছিল স্বদেশী এবং boycott. boycott ছিল বিদেশি জিনিসপত্রের বর্জন আর স্বদেশী স্বদেশী জিনিসপত্রকে গ্রহণ করা। রবীন্দ্রনাথ এই বঙ্গভঙ্গ আন্দোলনের সঙ্গে অত্যন্ত প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। পরবর্তীকালে যদিও তিনি রাজনীতি থেকে অনেক দূরে চলে যান, তো সেই সময় উনিশশো চার নাগাদ রবীন্দ্রনাথ কিছু বক্তব্য রেখেছিলেন যেগুলো রবীন্দ্রনাথের আত্মশক্তি প্রবন্ধতে রয়েছে। উনিশশো চার অর্থাৎ আজ থেকে একশো ষোলো বছর আগে। এই আত্মশক্তি প্রবন্ধতেই রবীন্দ্রনাথ জোর দিয়েছিলেন আত্মশক্তির ওপর, যে বিষয়টা নিয়ে আমরা এখন চর্চা করছি, আত্মনির্ভর ভারত। সেই সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কিছুদিন পরে আরেকটা প্রবন্ধ লিখেছিলেন সদুপায় নামে, সেটা উনিশশো আট নাগাদ, আরও চার বছর পরে। এবং সেখানেও boycott এর বিরুদ্ধে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন জাতীয় ঐক্য, জাতীয় সংহতি এবং আত্মশক্তিতে। কারণ রবীন্দ্রনাথ মনে করেছিলেন এই যে boycott এবং বর্জন, এর মাধ্যমে কোনো দীর্ঘস্থায়ী সমাধান হতে পারে না। যদি আমাদের এই ঔপনিবেশিক শাসনের নাগপাশ থেকে মুক্ত হতে হয় তাহলে আমাদের দরকার নিজেদের শক্তিতে নিজেরা বলীয়ান হয়ে ওঠা।
যে কোনো বিরোধিতার থেকে রবীন্দ্রনাথ প্রথমে সামর্থ্য বা শক্তির দিকেই নজর দিয়েছিলেন, যে বিষয়টা আজকে আমরা শুনছি বারবার, আত্মনির্ভরতা এবং আত্মনির্ভর ভারতের কথা। কাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে ঠিক এই কথাগুলোই বারবার বলছিলেন এবং তার সমস্ত ভাষণটা এটা নিয়েই চলছিল। কিন্তু রবীন্দ্রনাথ যখন এই কথাগুলো বলছিলেন এবং ক্রমান্বয়ে বলে যাচ্ছিলেন, তখন আরো বিশদে তিনি এই কথাগুলো বলেছিলেন। সেখানে একটা সুপরিকল্পিত এবং সুস্পষ্ট রূপরেখাও ছিল। আমরা যদি দেখি যে উনিশশো সাতে রবীন্দ্রনাথ পাবনা সম্মেলনীতে একটা ভাষণ দিচ্ছেন, যেটা সভাপতির ভাষণ নামে রবীন্দ্রনাথের প্রবন্ধেও রয়েছে। সেখানে রবীন্দ্রনাথ তার সমস্ত বক্তব্যকে সামারাইজ করছেন তিনটে পয়েন্টে। তিনি কি বলছেন যে আজকে আমাদের বাংলার গ্রামগুলো বিশ্লিষ্ট হয়ে গেছে, সেখানে যেভাবে মৃত্যু আসন্ন হয়ে নেমে আসছে, সেটাকে যদি রোধ করতে হয় তাহলে আমাদের সেগুলোকে জুড়তে হবে। তিনি সেই সময় দাঁড়িয়ে বলছেন যে আজকে পৃথিবী যেভাবে চলছে সেভাবে যদি আমরা না চলতে পারি তাহলে আমরা টিকে থাকতে পারবো না। সেটা কিভাবে? সেটা হচ্ছে একটা ব্যূহবদ্ধ সমাজ, একটা অর্গানাইজড সমাজ। কালকে নরেন্দ্র মোদী যে পাঁচটা পিলারের কথা বলছিলেন তার মধ্যে একটা ছিল ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ পরিকাঠামোর উন্নতি। সেই পরিকাঠামোগত উন্নতি তো আমাদেরকেই জুড়বে না, আমাদের প্রত্যেকটা একককে। তো আমরা যদি প্রথমে ইউনাইটেড না হই বা ঐক্যবদ্ধ না হতে পারি, আমরা সবাই জানি যে আজকে গ্রামীণ ক্ষেত্র, আজকে অসংগঠিত ক্ষেত্রের কি অবস্থা। আমরা যারা একটু সচেতন, একটু খোঁজ খবর রাখি, তারা সকলেই এই বিষয়টা নিয়ে অল্প বিস্তর জানি। তো এই বিষয়টা রবীন্দ্রনাথ জোর দিয়েছিলেন। রবীন্দ্রনাথ দ্বিতীয় পয়েন্টে বলেছিলেন যে আমাদের চেতনার সঙ্গে, আমাদের মানে শিক্ষিত সমাজের চেতনার সঙ্গে যদি বৃহত্তর সমাজের চেতনার মিলন না ঘটে তাহলে কিছুই সম্ভব নয়। তৃতীয় পয়েন্টে তিনি বলেছিলেন যে শুধুমাত্র আলোচনা বা উপদেশের দ্বারা এর নিরাময় হবে না, চাই প্রত্যক্ষ সংযোগ। কালকে আমরা স্বপ্ন দেখলাম, কিন্তু কি উপায় সেটা হবে, কিভাবে সেটার বাস্তবায়ন করা হবে, আমরা কথা আছে যে পরবর্তী তিন দিন সেটা জানবো বা দেখব। এগুলো ছাড়াও রবীন্দ্রনাথ বারবার ক্রমান্বয়ে তার বক্তব্য রেখেছেন বিভিন্ন প্রবন্ধ গ্রন্থে বিভিন্নভাবে। তিনি পরবর্তীকালে রাজনীতিতে আর সক্রিয়ভাবে থাকেননি, কারণ তিনি হতাশ হয়ে গেছিলেন রাজনীতি থেকে। তিনি চলে গেছিলেন দূরে শান্তিনিকেতনে, পালিয়ে গেছিলেন না, পালিয়ে যাননি। তিনি কি করছিলেন সেখানে গিয়ে? তিনি আত্মশক্তিতে বলিয়ান করার কাজটাই করছিলেন। তিনি বুঝেছিলেন যদি জাতিকে শিক্ষিত করে না তোলা যায় তাহলে কোনোদিনই জাতি আত্মশক্তিতে বলিয়ান হয়ে উঠবে না। এই কথাগুলোই রবীন্দ্রনাথ তার সারা জীবন ধরে বলে গেছেন। আজ থেকে বিরানব্বই বছর আগে সমবায়নীতি প্রবন্ধ এই কথাগুলো তিনি বলেছেন, আলোচনাও করেছেন। সমবায়নীতি প্রবন্ধে রবীন্দ্রনাথ আরো অনেকগুলো কথা খুব সুস্পষ্টভাবে বলে গিয়েছিলেন, যেগুলো আজ একশো বছর পরেও ভীষণ ভীষণ প্রাসঙ্গিক। কি বলেছিলেন তিনি? বলেছিলেন যে সেই সময় দাঁড়িয়ে আজকের দিনে ধনীরা নয়, নির্ধনরাই প্রধান। কিন্তু আজকে দু হাজার কুড়ি সালে দাঁড়িয়ে আমরা কি দেখতে পাচ্ছি? যে হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক শয়ে শয়ে কিলোমিটার, কেউ হাজার কিলোমিটার পথ পাড়ি দিচ্ছেন, সহায় সম্বলহীন তারা, কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে, কেউ রাস্তায় অনাহারে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন, কাউকে রেল চাপা দিয়ে চলে যাচ্ছে। আজকে এই নিউজে পড়লাম যে একজন সন্তান সম্ভবা মা পাড়ি দিচ্ছিলেন রাস্তায়, রাস্তার মাঝেই তার সন্তান প্রসব হয় এবং সদ্যজাত সন্তানকে নিয়ে তিনি আবার দেড়শো কিলোমিটার হেঁটে আসেন। রবীন্দ্রনাথ সমবায় নীতি প্রবন্ধে বলছেন যে সমাজে আজকে যা কিছু ভালোতর, যা সম্পদ, সেগুলো খুব অল্প সংখ্যক মানুষ ভোগ করে। আজকের দিনে দাঁড়িয়েও কি সেটা নয়? আজকে কি ধনী আরো ধনী হচ্ছে না, গরিব আরো গরিব হচ্ছে না? সেই সমস্যার সমাধান তো আজও হয়নি। যে বৈষম্যের দিকে বারবার রবীন্দ্রনাথ ইঙ্গিত করেছিলেন, সেটা সাম্প্রদায়িক বৈষম্য হোক, সম্প্রদায় এবং সম্প্রদায়গত বিভেদ হোক, সেটা অর্থনৈতিক বৈষম্য হোক, সেটা সামাজিক বৈষম্য হোক, যতক্ষণ না এই বৈষম্য মিটছে ততক্ষণ সমাজের সর্বাঙ্গীন উন্নতি হতে পারে না। যতক্ষণ গ্রামীণ ক্ষেত্রের বিকাশ না ঘটছে, যতক্ষণ এই যে আমাদের চালিকা শক্তি যারা যারা শ্রমিক, কৃষক, কৃষির উন্নতি, শিল্পের উন্নতি না হচ্ছে, ততক্ষণ কিচ্ছু হতে পারে না। এবং সেই জন্য একজন মানুষ তিনি তার সমস্ত জীবন উৎসর্গ করেছেন সেই কাজ করতেই। আমরা যদি জমিদার রবীন্দ্রনাথের কর্মকাণ্ড দেখি, সেখানে দেখব কিভাবে তিনি আহ চালু করছেন সমবায়, তিনি কিভাবে সেখানে পল্লী উন্নয়ন, পল্লী সংগঠনের কাজ করছেন। তিনি তার সমস্ত জীবন দিয়ে সেই চেষ্টাটাই করেছিলেন। কিন্তু আমরা ক্রমান্বয়ে সেগুলোকে ভুলতে বসেছি। ইভেন আমরা কতজনই বা আজকে জানি এই বিষয়গুলো। নোবেল পুরস্কারের সমস্ত টাকাটাই রবীন্দ্রনাথ দান করেছিলেন ব্যাংকের তহবিল নির্মাণের কাজে। সারা জীবন ধরে লোকটা ভিক্ষা করে বেরিয়েছেন দাঁড়ে দাঁড়ে, বিদেশে গেছেন এতবার ভিক্ষা করতে, কারণ তাকে তো শান্তিনিকেতন চালাতে হবে, সেখান থেকেই তো তৈরি হবে দেশের আগামী প্রজন্ম। এই কথাগুলো আজকে বলার এটাই কারণ যে কালকে ভীষণ মনে পড়ছিল, মনে হচ্ছিল যে এটা আমাদের সৌভাগ্য যে হয়তো আজ থেকে একশো বছর আগে কারোর বলা কথা আজকে আমরা আবার মনে করছি, আমরা প্রাসঙ্গিক বলে মনে করছি। কিন্তু সেই সঙ্গে এটাও মনে হচ্ছিল যে এটা আমাদের দুর্ভাগ্য যে এই সময় দাঁড়িয়েও আমরা সেই কথাগুলো বিশ্বাস করতে পারছি না, আমরা বিশ্বাস রাখতে পারছি না যে সত্যি আদৌ কি হবে, আদৌ কি আমরা আত্মনির্ভর হতে পারবো, আত্মশক্তিতে বলিয়ান হতে পারবো। আজকে আমার পাড়ায় যে কাকু ফুচকা বিক্রি করেন তিনি কেমন আছেন আমি জানি না। তিনি যদি কালকে বসেনও তার কাছ থেকে কি আমি ফুচকা খাবো? কারণ আমরা তো স্বাস্থ্য সচেতন, তিনি তো নন।
তাহলে তার কি হবে? তার মতো মানুষই তো সমাজে কোটি কোটি সংখ্যায়, তাদের কি হবে? এই প্রশ্নগুলো আমাদেরও ভাবাচ্ছে। কিন্তু আমরাই যদি এগিয়ে আসি, আমরাই যদি এগুলো নিয়ে ভাবি, আমাদের দৈনন্দিন কর্মে এগুলো প্রতিফলিত করার চেষ্টা করি, তাহলে কি সম্ভব নয়? আসুন না, এই অভাব অভিযোগ ব্যক্ত না করে, কাদা ছোড়াছুড়ি না করে, এই করোনাত্তর পৃথিবীতে যে সময়টা আমাদের জন্য সত্যিই খুব সমস্যা সংকুল একটা সময়, সে সময় আমরা একটু বেঁধে বেঁধে থাকি। এই বার্তাটা দিতেই এটাই ভাগ করে নিতে এলাম আজকের এই পর্বে। জানি না সঠিকভাবে উপস্থাপন করতে পারলাম কিনা, জানি না কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারলাম কিনা। যদি পারি তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে আমরা সবাই এই কথাগুলো আরেকবার মনে করতে পারি যে আজকে আমাদের রাষ্ট্রনায়ক যেটা বলছেন সেটা আজ থেকে অনেক অনেক দিন আগে কেউ বা কারা বলতে চেষ্টা করেছিলেন। যদি আমরা সেগুলোকে একটু একটু করে মানতে পারতাম বা আজও মানতে পারি, তাহলে হয়তো সত্যিই আমাদের আগামীটা অনেক উজ্জ্বল হয়ে উঠবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।